পলাশ সাহা, মধ্যবিত্ত ছেলেদের আদর্শের জীবন যার, একজন সফল ছাত্র, বিসিএস ক্যাডার, একজন র্যাব কর্মকর্তা। কিন্তু এত কিছুও তাকে বিষণ্ণতা আর কষ্ট থেকে আটকাতে পারেনি, নিজের জীবন শেষ করে দিলেন। এলভিস প্রেসলি, এই ব্যক্তিকে কে না চেনে? রক অ্যান্ড রোলের জনক। জীবদ্দশায় খ্যাতি অর্থবিত্তের একেবারে শীর্ষে পৌঁছে গিয়েছিলেন। মাত্র একত্রিশ বছর বয়সে বাজারে যার নামে একাত্তরটি ব্র্যান্ড চালু ছিল। পৃথিবীর প্রথম শিল্পী হিসেবে যিনি প্রাইভেট জেটে ঘুরে বেড়াতেন, তিনি যে লিমোজিনে চড়তেন তাতে ডায়মন্ডের পাত বসানো ছিল। পাঁচশো মিলিয়ন রেকর্ড বিক্রির রেকর্ড যার নামের পাশে। কনসার্টের সময় নিজের জ্যাকেট দর্শকদের উদ্দেশ্যে ছুড়ে দিলে মুহূর্তে সেটা নিয়ে কারাকারি শুরু হয়ে যেত। সেই এলভিস প্রেসলি একদিন সকালে যখন ঘরে বসে টিউন করছিলেন, তখন তার সেক্রেটারি এসে জিজ্ঞেস করলেন, খ্যাতির এমন তুঙ্গে থাকা অবস্থায় জীবনটাকে কেমন অনুভব করছেন? এলভিস প্রেসলি গিটারের টিউন বন্ধ করে জবাব দিলেন, একা, ভীষণ একা। দুপুরের খা খা রোদে আকাশে উঠতে থাকা চিলের মতো একা। হাজার হাজার মানুষ যার কনসার্টের জন্য বছর ধরে অপেক্ষা করে, যার হাতের একটু স্পর্শে ভক্তরা পাগল হয়ে যায়, সেই এলভিস বলছেন তিনি একা, খুবই একা, ভীষণ একা। এই একাকিত্বের যন্ত্রণা থেকে মুক্তি পেতে একসময় তিনি মাদকের দিকে ঝুঁকে পড়লেন কিনা কে জানে। মাত্র বিয়াল্লিশ বছর বয়সে প্রিসলির এমন করুণ মৃত্যুর জন্য দায়ী একাকিত্ব, অতিরিক্ত মাদক আর ডাক্তারের ভুল ওষুধ। লক্ষ ডলারের বিছানায় শুয়ে মাইকেল জ্যাকসনেরও ঠিক মতো ঘুম হতো না। তিনিও একা। দশটি পিল খেয়েও দুই ঘন্টার বেশি ঘুমাতে পারতেন না। লাখো ভক্ত থাকার পরেও বলতে গেলে মৃত্যুর কাছেই জীবন এক প্রকার সঁপে দিলেন। একাডেমিক অ্যাওয়ার্ড পাওয়া রবিন উইলিয়ামসও সেই একই পথের যাত্রী। সারা জীবন মানুষকে অনুপ্রেরণার গল্প শুনিয়ে হেরে গেলেন ডেল কার্নেগি। পৃথিবীতে যে কয়জন মানুষ নামের আগে গ্রেট বসানো হয়, তাদের একজন হলেন নেপোলিয়ন বোনাপার্ট। নেপোলিয়ন বোনাপার্ট বলেন, পুরো পৃথিবীকে হয়তো পায়ের নিচে রাখতে পারে, কিন্তু জীবনে এমনই দুর্ভাগ্য মাত্র সাতটি দিনও এই জীবনে শান্তিতে কাটাতে পারেনি। ক্ষমতা বেড়েছে, খ্যাতি বেড়েছে, শুধু জীবনে শান্তিটুকু বাড়েনি। দর্শকনন্দিত অভিনেতা হুমায়ুন ফরিদি বাংলা সিনেমা প্রিয় মানুষের হৃদয়ে থেকে যাবেন যুগ যুগ ধরে। সুবর্ণা মোস্তফাকে ভালোবেসে বিভিন্ন সাক্ষাৎকারে তার প্রতি সম্মান জানাতে গিয়ে নিজের জীবনের একাকিত্বের কথাও জানিয়েছেন। জীবনের শেষ সময়টা একেবারে নিঃস্ব হয়ে কাটিয়েছেন, অথচ রাস্তায় বের হলে হাজারো মানুষ তাকে ঘিরে ভিড় করত। মানুষকে হাসিয়ে সারা বিশ্ব কাঁপানো চার্লি চ্যাপলিনের জীবনে একাকিত্ব তার ঘুম কেড়ে নিয়েছিল। তিনিও বিষণ্ণতায় ভুগতেন।
মনে রাখবেন, ভালো টাকা ভালো বিছানা দেয়, কিন্তু ভালো ঘুম তো দেয় না। স্বাস্থ্য বিমা দেয়, কিন্তু সুস্বাস্থ্য তো দেয় না। ভালো খাবার দেয়, কিন্তু হজম শক্তি তো আর দেয় না। পৃথিবী বিখ্যাত এইসব সফল ব্যক্তিদের কিসের অভাব ছিল? আকর্ষণীয় বাড়ি, দামি গাড়ি কিংবা খ্যাতি, কোনো কিছুর কি কমতি ছিল তাদের? না, ছিল না। শুধু একটা জিনিসেরই কমতি ছিল, সেটা হলো শান্তি। মানুষ যখন হাতে কাজ করে সেটাকে বলে লেবার। হাতের সাথে যখন মাথা যুক্ত হয় সেটাকে বলে স্কিল। হাত আর মাথার সাথে যখন হার্ট যুক্ত হয় তখন সেটা হয়ে যায় আর্ট। আর আর্টের সাথে যখন স্পিরিচুয়ালিটি যোগ হয় তখন মানুষের জীবনে আসে আসল শান্তি। এই স্পিরিচুয়ালিটি বা আধ্যাত্মিকতাই আমাদেরকে নিয়ে যায় স্রষ্টার কাছে, আরও কাছে। তখন আমরা বুঝতে পারি জীবনে শুধু চাই চাই করতে নেই, কারণ জীবনে সব পাওয়া হয়ে গেলে তখন আর বেঁচে থাকার ইচ্ছাটাই থাকে না। এই জন্য একজন রিক্সাওয়ালা দিনে তিনশো টাকা আয় করে রাতে শান্তিতে ঘুমায়, আর ধনকুবেররা ব্যাংকে তিনশো কোটি টাকা থাকার পরেও দু চোখের পাতা এক করতে পারেন না।